আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বাপ মাকে কখনো দুঃখ দিবে না, বাপ মাকে কষ্ট দেবে না। আমার আল্লাহ বলতেছে যারা বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার করবে, আমার আল্লাহ বলছে ওদের নামাজ রোজা হজ যাকাত কিছুই কবুল হবে না, কবুল হবে না, হবে না। চল বাবাজি, আমার একদিন নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে একটা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যান। আমার গাইবের সংবাদদাতা নবী নবী সাহাবীদেরকে বলছে, এ সাহাবীরা তবে শোনো গো শোনো, ও সাহাবীরা তবে শোনো গো, এই কবরে আযাব চলতেছে, আমার সাথে সাথে তোমরাও আল্লাহর কাছে হাত তোলো। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে যখন বাবা আল্লাহর কাছে হাত তুলেছেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে নবী গো, আজকে আপনার হাতের দোয়া কবুল হবে না। আমার নবী বলছে, বলে আল্লাহ গো কেন কবুল হবে না? আল্লাহ গো আমি যখনই দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কেন কবুল হয়ে গেছে? আল্লাহ গো আমার দোয়া কেন কবুল হবে না? গাইবে আওয়াজে বলছে, বলে নবী গো, যেই ছেলের জন্য দোয়া করতেছেন, যার কবরে আযাব চলতেছে, ওই ছেলেটা তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, ওর মা যতক্ষণ ক্ষমা না করবে তার কবরের আযাব বন্ধ হবে না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলতে জগ আমার সাহাবীরা, তবে শুনে না শুনে নাও, যে ছেলেটা কবরে আযাব চলতেছে তার মা বেঁচে আছে নাকি? বলে হ্যাঁ তার মা তো বেঁচে আছে, চলো যাই। সাহাবীরা বলছে, নবী গো তিনার মা বেঁচে আছে, একজন বৃদ্ধা মহিলা একটা ছোট্ট ঘরে বসে বসে আল্লাহ তাআলার ইবাদত করে। আমার নবী বলছে, সাহাবীরা চলো গো চলো, ওই যেতে চাই বুড়িমার কাছে, তার বুড়িমা তার সন্তানকে কি দুঃখ কষ্ট দিয়েছে আমরা একটু জানতে চাই। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে যখন বুড়িমার ভিতরে বাড়ির ভিতরে প্রবেশ করেছে, বুড়িমা বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ওগো নবীজি গো, আমার বাড়িতে ও টাইমের ভিতরে কেন? আমার নবী মুস্তাফা বলছে, বলো গো বুড়িমা, তোমার একটা সন্তান ছিল, দেড় বছর আগে মারা গেছে। বুড়িমা চোখের পানি ঝরঝর করে ফেলে কান্না করতে লেগেছে। ওগো নবীজি, ওই সন্তানের কথা বলবেন না, ওই সন্তান দুনিয়াতে নাই বলে আমি শান্তিতে বসবাস করতে পারছি। বুড়িমা কেঁদে কেঁদে বলছে, নবী গো, ওই সন্তানকে আমি এত দুঃখ কষ্ট করে মানুষ করেছি, ওই সন্তান আমাকে দুনিয়ায় কষ্ট দিয়েছে। নবী গো, ওই সন্তান দুনিয়াতে নাই বলে আমি আরামে আল্লাহর ইবাদত করতে পারতেছি। আমার নবী বলছে, ও বুড়ি মা গো, কোন মাকে সন্তানের জন্য বদদুয়া করতে হয় না। বুড়িমা বলছে, বলে নবী গো, আমি বদদুয়া তো করি না গো নবীজি, যে সন্তানকে আমি দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলাম, ওগো নবীজি, রাত্রিবেলা যখন ঘুম পাড়তাম, বাচ্চা যখন পেটের ভিতরে ছিল লাথি মেরেছে, আমি মা জননী সারা রাত্রি ঘুম পাড়তে পারিনি বেদনাতে গো নবী, ওই সন্তানকে মাঘ মাসের ঠান্ডাতে জন্ম দিলাম। জন্ম দেওয়ার পরে নবী গো, আমি যখন ডান দিকে বাচ্চাকে ঘুমাতাম, বাচ্চা রাত্রি বেলায় পেশাব করে দিত, আমার বেটাকে ডান দিকে শোয়াতাম, ডান দিকে যখন পেশাব করে দিত, ওগো নবীজি, আমার জায়গাতে আমার বেটাকে শোয়াতাম, আমার বেটা যখন আমার জায়গাতে পেশাব করে দিত, নবী গো, আমি মা জননী সারা রাত্রি ঠান্ডাতে ভিজাতে পার করেছি। আমার সন্তান কি জ্বর হয়ে যাবে বলে, আমার সন্তানকে সর্দি লেগে যাবে বলে, আমি মা জননী আমার বুকেতে সন্তানের জায়গা দিয়েছি। ওগো দয়াল নবীজি, ওই সন্তান এখন বড় হয়ে, ওগো নবীজি, ওই কাল্লাগিনীর পাল্লাতে পড়ে এক মুঠো ভাত খেতে দেয় না। নবী গো, ওই কাল্লাগিনীর পাল্লাতে পড়ে আমাকে মারধর করেছে, নবী গো, আমাকে লাথি পর্যন্ত মেরেছে। ওগো নবীজি, ওই সন্তানের প্রতি আমি রাগান্বিত হয়ে গেছে। নবী গো, ওই সন্তানকে মাফ করতে আমি পারবো না। আমার নবী মুস্তাফা চোখের পানি জড়ায় বলছে, ও বুড়ি মা গো, আপনার সন্তানের কবরের কাছে চলো, সন্তানের কবরের কাছে চলো। যখন বাবা বুড়িমাকে তার সন্তানের কবরের পাশে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা আল্লাহ দরবার হাত তুলে বলতেছে, আল্লাহ, এই বুড়িমাকে তার সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দান করে দাও। আমার নবী যখন দোয়া করেছে রে বাবা, কারেন্টের মতো দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। আমার নবী বলছে, এ বুড়িমা, তোমার সন্তানের কবরের দিকে তাকাও তাকাও। যেমন বাবা তাকিয়েছি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, নবী গো, ওই বুড়িমা তার সন্তানের কবরের আযাব দেখে সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না। বুড়িমা যখন কবরের দিকে তাকিয়েছে বাবা, তার সন্তান কবরে দাও দাও করে বাবা জ্বলতে আছে, আর মা মা করে চিৎকার করে, মা গো, তোমার সাথে অন্যায় করি খুব পাপ করেছি, ও মা জননী, দুঃখ কষ্ট দিয়ে পাপ করেছি গো মা গো, আমাকে ক্ষমা করে দাও। বুড়িমা চোখের পানি ঝরঝর করে ফেলিয়েছে বাবা। আমার নবী মুস্তাফা তিনিও বাবা চোখের পানি ঝরঝর করে আপনার ফেলতেছে বাবা। আমার নবী বলছে, বুড়িমা গো, তোমার সন্তানকে যতক্ষণ ক্ষমা না করবে আমার আল্লাহ কবরের আযাব মাফ করবে না। বাবাজি মুসলমান ভাইরা, বুড়িমা চোখের পানি ফেলায় বলছে, নবী গো, ওগো নবীজি, যেই দিন বাচ্চাকে আমি দুনিয়াতে জন্ম দিতে গিয়ে এত কষ্ট হয়েছিল, এত বেদনা হয়েছিল নবী গো, সেই দিনকার বেদনা থেকে আজকে যেন চার গুণ কষ্ট বেদনা পাচ্তেছি গো নবী। ওগো নবীজি, আমার সন্তানকে দিল থেকে যেন মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত। যখন তিনার মা মাফ করে দিয়েছে রে বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওগো নবীজি, তার মায়ের দোয়ার ওসিলা দিয়ে তার মা ক্ষমা করণ করার জন্য তার সন্তানের কবরের আযাব বন্ধ হয়ে গেল। আমার আল্লাহ বলছে, নবী গো, যদি তিনার মা ক্ষমা না করত, কিয়ামত পর্যন্ত তার কবরে আগুন জ্বলতে থাকতো। ওরে ভাই, মায়ের ঋণ কখনো শোধ হবে না। কি হবে? নিজের গায়ের চামড়া, নিজের গায়ের চামড়া যত পরিয়ে যদি মাকে হাঁটান, তবুও মায়ের ঋণ শোধ হবে না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবেন না। তাইলে বাবারে, কত কষ্ট করে আপনাকে মা জননী কষ্ট করে মানুষ করেছে, আর এখন এই মাকে যদি ভুলে যাও, যদি নমাজ রোজা করো, আমার আল্লাহ বলছে, বান্দারে, তোর নমাজ রোজা কবুল হবে না। বলতেছে, আর মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আল্লাহ হুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাইলে বাবাজি, মেন ইবাদত করতে গেলে মায়ের সেবা করতে হবে, ঠিক না? আমি পবিত্র কোরআন থেকে পড়েছি, আন-নবী ও আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। জোরে বলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, মুমিন কারা গো? জি, আমরা মুমিন কি মুমিন না? আমার আল্লাহ বলতেছে প্রত্যেকটা, ভালো করে কথাগুলো বুঝবেন, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে।
সুবহানাল্লাহ।
তাহলে আত্মা কোথায় থাকে আমাদের? জোরে বলেন না, দিলে না? তার থেকেও আমার নবীজি নিকটে আছে। এটা কোন মুফতি মুহাদ্দিসের কথা নয়, এটা হলো আল্লাহ পাকের কোরআনের কথা।
সুবহানাল্লাহ।
এখন যদি কোন মোল্লা এসে যদি বলে নবীর প্রতি দুরূদ পড়লে নবী শুনতে পাবে না, কোন মোল্লা যদি এসে বলে নবীর প্রতি কেম সালাম পড়লে নবী শুনতে পায় না, না রে ভাই না, ও ভাই তোমাদেরকে বলতে চাই রে ভাই, আমার নবীর প্রতি দুরূদ কেম সালাম মিলাদ ফাতিহা করলে আমার নবী মুস্তাফা শুনতে পায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলতেছে বান্দারে, জান যেখানে নবী সেখানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার কথা কি বুঝতে পারছেন? যান যেখানে নবী সেখানে। যান যদি কলকাতায়, নবী আছেন কলকাতায়। যান যদি হাওড়াতে, নবী আছে হাওড়াতে। যান যদি দিল্লিতে, নবী আছে দিল্লিতে। যান যদি বোম্বাই, নবী আছে বোম্বাই। যান যদি আসামে, নবী আছে আসামে। যান যদি শিলিগুড়িতে, নবী আছেন শিলিগুড়িতে। যান যদি কালিয়াচকে, নবী আছেন কালিয়াচকে। যান যদি মুর্শিদাবাদে, নবী আছে মুর্শিদাবাদে। যান যদি আপনাদের এলাকার নামটা কি? হ্যাঁ, পাউলি, পাউলেতে নবী আছেন পাউলেতে।
সুবহানাল্লাহ।
যান যদি মদিনায়, নবী আছেন মদিনায়। এই বোকারা বুঝে না, এরা তো পড়তে জানে না, তো বলবে কি? হ্যাঁ ঠিক না? বলছে যে নবী শুনতে পায় না, নবী দেখতে পায় না। আরে বোকা, কোরআন সার্চ করে দেয়, পড়তে তো জানো না। বাপের বেটা বাপ যদি হয়, তাই সে তুমি কোরআন পড়ে দেখো, তোমার বুকের পাটা যদি থাকে আমাদের মাসলাকে আলা হযরতের এবং কিনা সুন্নিয়াতের জামাতের খিদমাত আমরা করি কি করি না ভাই? এখানে মাসলাকে আলা হযরতকে চিনেন না? ওনার চর্চা চলে না? জি চলে। আবার কিছু কিছু ব্যক্তি কিন্তু আবার চুলকানি ওঠে। জি, যেরকম বলা হয় না যে জাসনে ঈদে মিলাদুন নবীতে সুন্নিরা খায় বিরিয়ানি আর কিছু মানুষের গায়ে ওঠে চুলকানি। আমি ওরা বলবো যে আমরা নবীর আগমন দিবসে খুশি মানুষ, তোরা যত পারবি ঘরে চুলকা, অসুবিধা কিছু না, আমরা রাখবো না, কিন্তু আমরা নবী মুস্তাফার আগমন দিবসে খুশিও মানাবো, নতুন নতুন ড্রেসে কিনবো, নতুন নতুন খাবারও খাবো। কেননা নবী না হলে পারে আসমান হতো না, নবী না হলে পারে জমিন হতো না, নবী না হলে পারে কোরআন হতো না, নবী না হলে পারে ইজমা হতো না, নবী না হলে পারে কিয়াস হতো না, নবী না হলে পারে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে সারা কুল কায়িনাতকে তৈরি করতাম না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বাবাজি মুসলমান, তাহলে আসুন আমরা এই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? একটু জোরে বলেন না। এখন কিছু ব্যক্তি বলছে কি জানেন, বলছে নবী আমাদের মতো। বলছে কি বলছে না কি গো? আচ্ছা, নবী কি আমাদের মতো ছিল? আমি ওকে বলবো যে বলবে যে নবী, আর শুনেন আপনাদেরকে একটা প্রশ্ন করে দিই, কোন কোন ব্যক্তি যদি বলে যে নবী আমাদের মতো, ওকে বলবে যাই নবীর পেশাব মোবারক তো পাক ছিল, তোর কেন না পাক বল? হ্যাঁ গো, আমার নবী মুস্তাফার পেশাব মোবারক পাক, তোর কেন না পাক? আমার নবীজির শরীর মুবারকের ঘাম যখন বাবা বেরোতো, বাবাজি মুসকে আম্বারের থেকেও খুশবুদার, আর আমাদের শরীরের ঘাম বকড়া বকড়া গন্ধ করে। আর তুমি বলছো নবী আমাদের মতো না ভাই, না, নবী আমাদের মতো নাই রে বাবা, নবী আমাদের মতো নাই। বেরাদুল ইসলাম, এখন কিছু ওয়াহাবি মৌলবীটা বলতেছে, এ সুন্নি মৌলবীরা, আল্লাহ তো পবিত্র কোরআনের মধ্যে বলেছি কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমি ওই ভাইকে বলবো, বলো ভাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতটা কেন নাজিল করেছিল জানেন বাবা? মক্কাতে মদিনাতে নবীকে কেউ পাগল বলতে লাগলো, নবীকে জিন বলতে লাগলো, নবীকে আপনার কত রকমের আপনার কিনা পাগল জিন বলতে লেগেছে। আমার আল্লাহ বলছেন, নবী গো আপনি চিন্তা করবেন না, আমি পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা নাজিল করে দিলাম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। নবী গো উনাদেরকে বলে দেন তোমরা কেউ ভয় করো না, তোমাদের মতো একজন আমি। একটা আপনাদেরকে বোঝাই বাবা মুসলমান সোনামানিক, কি বলে বোঝাবো? আচ্ছা বলুন, এটা কি? এটা দেখতে কার মতো? কিসের মতন দেখতে? সোনার মতো। আল্লাহ বলতেছে তোমাদের মতো নবী, কিন্তু আমাদের মতো নবী না, সোনার মতো দেখতে অরিজিনাল সোনা না। বুঝাতে পেরেছি? আল্লাহ ওটাই বোঝাচ্ছে, সোনার মতো দেখতে সোনা নাই, তোমাদের মতো নবী, কিন্তু নবী তোমাদের মতো না। আল্লাহ এটাই বুঝিয়েছে, যদি নবী আমাদের মতো হতো রে বাবা, তাইলে বেরাদার সোনা মানিকেরও আমার নবী মুস্তাফার ছায়া নাই, আমাদের ছায়ায় আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা অন্ধকার ঘরে যদি দাঁড়াতো বাবা, যে কোনো লাইটের প্রয়োজন হতো না। আমার নবী মুস্তাফা যখন অন্ধকার ঘরে দাঁড়াতেন বাবাজি, অন্ধকার ঘরটা আলোময় হয়ে যেত।
বাবাজি মুসলমান, একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বাবা কাপড় ছিঁড়ে গেছিল, কাপড়টা যেন অন্ধকার ঘরে সুই দিয়ে সেলাই করতেছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত থেকে যখন সুইখানা পড়ে গেল, আমার নবী মুস্তাফা এসে দরওয়াজার কাছে হাজির। আমার নবী বলছে, এ বিবি আয়েশা, কি অন্ধকারে খোঁজাখুঁজি করছে বলো না? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ওগো নবীজি, আমি একটা কাপড় সেলাই করতে করতে হাত থেকে যেন সুইখানা পড়ে গেল, অন্ধকারে ধুরে ধুরে পাই না। আমার নবী মুস্তাফা একটু মুচকি হাসলেন, সামনেকার দান মুবারক বাবা উদাম হয়ে গেল। আমার নবী মুস্তাফার দান মুবারকের আলোতে অন্ধকার ঘর আলো হয়ে গেল। মা আয়েশা সুইখানা খুঁজে পেল। আর এরা বলতেছে নবী আমাদের মতো মানুষ, বোকা তুই অন্ধকারে যদি দাঁড়ায় তোকে চিনা যায় নাকি গো? হ্যাঁ, আর আমার নবী মুস্তাফা অন্ধকার জায়গাতে দাঁড়ালে পরে অন্ধকার জায়গাটাকে আলোময় করে দিত। আরে বলছে নবী আমাদের মতো মানুষ, নবী নুরুন তৈরি নয়, নবী আমাদের মাটির তৈরি। বাবা দি এদেরকে কিছু নাই, শুধু কাঁচা কঞ্চি বাড়ির বাবা এমন পিটা পিটতে হবে যেন ওদেরকে ভূত, যেমন দেখেছেন নিমের ডাল দিয়ে ভূত ঝাড়ায়, ওই রকম ওদেরকে ভূত ঝাড়া করে ঝাড়তে হবে। জি, এইরকম মানুষ যদি কেউ আসে তাদেরকে দেশ তাড়া করতে হবে। এরা হচ্ছে অ্যান্টি ভাইরাস, আর অ্যান্টি ভাইরাস একটা যদি গ্রামে ঢুকে যায় আপনাদেরকে সর্বনাশ করবে। জি, একটা থেকে সর্বনাশ করবে। তাই আপনাদেরকে বলতে চাই, মাসলাকে আলা হযরতের পাবন্দি থাকুন, সুন্নিয়াতের।